একবার ঘন সবুজ জঙ্গলে একটা হরিণ ঘাস খেয়ে খেয়ে খুব মজা করছিল। হঠাৎ তার কানে একটা ভয়ঙ্কর গর্জন শোনা গেল। সে তাকিয়ে দেখল একটা বিশাল বাঘ তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। বাঘের দাঁতগুলো খুব ধারালো আর চোখ দুটো জ্বলজ্বল করছিল। হরিণটা ভীষণ ভয় পেয়ে গেল। সে ভাবল এবার তো শেষ। কিন্তু সে তার বুদ্ধি ব্যবহার করে বাঘটাকে বোকা বানানোর পরিকল্পনা করল। বাঘটা হরিণকে দেখে খুশি হয়ে গেল। সে ভাবল আজ খাবারের জোট লাগবে না, হরিণটাকে ধরে খেয়ে ফেলবে। সে হরিণের কাছে গিয়ে বলল, আরে হরিণ, তুই এত ছোট, আমার মুখে তো এক কামড়েই শেষ। হরিণটা ভয় পেলেও চালাকি করে বলল, তুমি এত বড় হয়েও আমার মতো ছোট্ট প্রাণীকে ধরতে পারবে না। বাঘটা হেসে বলল, কেন, তুই কি আমার চেয়ে বেশি চালাক? হরিণটা বলল, হ্যাঁ, আমি তোমার চেয়ে অনেক বেশি চালাক। তুমি এত বড় হয়েও আমার মতো ছোট্ট প্রাণীকে দেখতে পেও না। বাঘটা খুব অবাক হয়ে বলল, কি বলছিস তুই? আমি এত দূর পর্যন্ত দেখতে পাই যে সূর্য উঠলেই পশ্চিমে ডুবতে দেখি। হরিণটা আরও চালাকি করে বলল, হুম, তুমি এত দূর পর্যন্ত দেখতে পাও, কিন্তু আমি তোমার মতো বড় বড় প্রাণীকে দেখতে পাই না। আমি এত ছোট যে আমার চোখে তোমার মতো বড় প্রাণীরা অনেক ছোট দেখায়। আর জানো, আমি এত দ্রুত দৌড়াতে পারি যে তুমি আমাকে ধরতে পারবে না। বাঘটা এই কথা শুনে খুব লজ্জা পেল। সে ভাবল হয়তো হরিণটা সত্যিই খুব চালাক। সে আর হরিণটাকে ধরার চেষ্টা করল না। হরিণটা বাঘটাকে দেখে হেসে জঙ্গলের দিকে ছুটে গেল। বাঘটা লজ্জায় মাথা নিচু করে জঙ্গলের অন্য এক কোণে চলে গেল। এরপর থেকে বাঘটা আর কখনো হরিণের কাছে গেল না। সে বুঝতে পেরেছিল যে শক্তিশালী হওয়ার চেয়ে চালাক হওয়া অনেক বেশি ভালো। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে ছোট হলেও বুদ্ধি থাকলে বড়দেরও হারানো যায়। গর্ব করলে ক্ষতি হয়, চালাকি করলে সবসময় ভালো হয় না। বুদ্ধিমান হলে কোনো সমস্যার সমাধান করা যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।